আজকের ভূতের গল্প খুবই ভয়ঙ্কর হবে। চলুন শুরু করি। ঘুমাতে যাওয়ার আগে মশারি টাঙাচ্ছে নিবিড়। রাত তখন 1টা। মশারির শেষ মাখাটা লাগাতে যাবে, ঠিক সেই মুহূর্তে সে কিছু একটার গন্ধ পেল। গন্ধটা তার পরিচিত। এটা তো রক্তের গন্ধ। গন্ধটা রুমের ভিতর থেকেই আসছে, কিন্তু এই গন্ধটা এত তীব্রভাবে আসছে কিভাবে? তাও আবার রুম থেকেই? মেডিকেল কলেজের স্টুডেন্ট নিবিড়, সবেমাত্র ডাক্তারি পড়তে শুরু করেছে সে। কলেজের হোস্টেলেই তার বাসভবন। একটা রুমের মধ্যে দুইজন থাকে ওরা, নিবিড় আর দুই ইয়ারির একজন সিনিয়র বড় ভাই হোসেন ভাই। ওদের রুম এক হলেও রুমের মাঝ বরাবর বড় একটা পর্দা টাঙানো। এটা হোসেন ভাই টাঙিয়েছে নিজেদের প্রাইভেসি মেনটেন করার জন্য। হোসেন ভাইটা খুবই অদ্ভুত, কখনোই নিবিড়ের সাথে কথা বলার চেষ্টা অবধিও করেনি। মাঝে মাঝে সামনে পড়ে গেলে ভদ্রতার খাতিরে নিবিড়ই সালাম দেয়। বড় ভাই দেখেও না দেখার ভান করে কোনো মতে সালামের উত্তর নিয়ে ওকে এড়িয়ে যায়। হোস্টেলের অন্য সবার কাছ থেকে জেনেছে যে হোসেন ভাইয়ের সাথে কখনোই কেউ রুম শেয়ার করে 2 মাসের বেশি টিকতে পারেনি। কখনো কখনো এক মাসই টেকা দেয়। কারণ জানতে চায় নিবিড়, কিন্তু জানতে চাইলে কেউ স্পষ্ট বলতে পারে না যে এর কারণ কি। তাদের মনে নেই কেন তারা ওই ঘর ছেড়ে এসেছে। হোসেন ভাইয়ের সাথে রুম শেয়ার করার প্রায় এক মাস হয়ে গিয়েছে নিবিড়ের। এখনও অবধি তার একবারের জন্য মনে হয়নি রুম ছাড়ার কথা। রুমের পরিবেশটা দারুণ, তাই আর কি। রক্তের গন্ধটা তীব্র হয়ে যাচ্ছে। গন্ধটা হোসেন ভাইয়ের ওদিক থেকে আসছে। কিছুটা সংকোচ বোধ হয়ে নিবিড় হাসতে হাসতে পা বাড়াচ্ছে ওদিকে। যতই পা বাড়াচ্ছে ততই গন্ধ তীব্র থেকে তীব্রতর হয়ে উঠছে। নিবিড় আর ওই গন্ধের মাঝে ব্যবধান শুধুই একটা পর্দার। পর্দা সরালেই হোসেন ভাইয়ের ওপাশ। পর্দা সরাতে যাবে ঠিক সেই মুহূর্তে হোসেন ভাইয়ের আওয়াজ কানে এলো তার। What are you trying to do, man? How dare you to do this? নিবিড়কে কিছু বলার সুযোগ না দিয়েই হোসেন ভাই বললেন, Never ever try to do this again. Stay in your side. Do not try to ruin my privacy. Hossain ভাইয়ের কথাগুলো ছিল কিছুটা এমন যেন আমি তার ওপাশে কখনোই যাওয়ার চেষ্টা না করি, ওনার গোপনীয়তা ভাঙার চেষ্টা না করে নিজের এদিকেই যেন থাকে। যতদূর শুনেছি হোসেন ভাই ইংরেজি মিডিয়ামের স্টুডেন্ট, সেই বিষাদেই অনর্গল ইংরেজি বলেন তিনি। হোসেন ভাইয়ের চোখে সংকোচ, যেন কেউ তার গোপন রহস্য জেনে যাচ্ছিল। আমি কিছু না বলে এসে নিজের খাটে শুয়ে পড়লাম। ফোন চালাতে চালাতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম টের পাইনি। গভীর রাতে হঠাৎ করে ঘুম ভেঙে যায় নিবিড়ের। এক্ষুনি বাথরুমে যেতে হবে তার। ফোনের ফ্ল্যাশ লাইট অন করে আড়মোড়া ভাঙতে ভাঙতে সে বিছানা থেকে নামতে যায়। হঠাৎ করেই কান্নার আওয়াজ শুনতে পায় নিবিড়। আওয়াজটা হোসেন ভাইয়ের ওদিক থেকে আসছে। আস্তে আস্তে যেন আওয়াজটা পুরো ঘরে ধ্বনিত হচ্ছে। আরেকটু খেয়াল করেই সে রাতের সেই রক্তের গন্ধটা পায়। না, মনের ভুল না, সত্যিই রক্তের গন্ধ। আর সেই গন্ধটা এবারও হোসেন ভাইয়ের ওদিক থেকেই আসছে। এক প্রকার সন্দেহ হতে লাগে নিবিড়ের, কি থাকতে পারে ওই পর্দার আড়ালে।
সাথে কান্নার আওয়াজ। মেইলি গালা তো মনে হচ্ছে না, তবে কি হোসেন ভাই কান্না করছে? ভাবতে থাকে নিবিড়। হোসেন ভাই, হোসেন ভাই, কি হয়েছে আপনার? কোনো সমস্যা? হোসেন ভাইকে ডাকতে থাকে নিবিড়। নিবিড়ের ডাক শুনে কান্নার আওয়াজ থেমে যায়। পর্দার আড়াল থেকে বেরিয়ে আসে হোসেন ভাই। কি হইছে? Why are you shouting? এত রাত হইছে, তুমি কি ঘুমাও না? সমস্যাটা কি তোমার? আমি বলছি না আমাকে বিরক্ত করবে না? Why don't you get it? একের পর এক প্রশ্ন ছুড়ে যাচ্ছে হোসেন ভাই। বরাবরের মতো নিবিড়কে কিছু বলার সুযোগ অবধি দিচ্ছে না। না মানে আসলে আমি বাথরুমে যাওয়ার জন্য উঠেছিলাম আর তারপর কান্নার আওয়াজ। হোসেন ভাই, আপনার কি কোনো সমস্যা হয়েছে? কাঁদছিলেন কেন আপনি? কান্নার আওয়াজ? তুমি কান্নার আওয়াজ পেয়েছ? হ্যাঁ, স্পষ্ট। আচ্ছা, ওই আসলে আমি মুভি দেখছিলাম, সো ওটারই হবে। ইমোশনাল মুভি ছিল, অ্যান্ড you know. আমতা আমতা করে কথাগুলো বলে যাচ্ছিল হোসেন ভাই। কিন্তু নিবিড় খুব ভালো বুঝতে পেরেছে ওটা কোনো মুভির অ্যাক্টরের কান্নার আওয়াজ ছিল না। নিবিড় হোসেন ভাইকে তার সন্দেহের বিষয়টা বুঝতে না দিয়ে বলল, আচ্ছা ভাই ঠিক আছে, মনে কিছু নিয়েন না, আমি বুঝতে পারছি, আপনি দেখেন মুভি, আমি ঘুমাতে যাই। বলেই নিবিড় তার খাটে গিয়ে শুয়ে পড়ল। না, বিষয়টা কিছুতেই মাথা থেকে বের হচ্ছে না, সন্দেহ রয়েই গেল। রক্তের গন্ধ, কান্নার আওয়াজ সব মিলে নিবিড় কিছুতেই তার অঙ্ক মিলাতে পারছে না। সবটাই যেন রহস্যময়। চিন্তা দূর করতে ফোন হাতে নিতেই সে দেখে ঘড়িতে এখন প্রায় 4টা বাজে। ফোন রেখে ঘুমিয়ে পড়ে নিবিড়। পরদিন সকালে ক্লাস শুরুর আগেই মুবিন ভাইয়ের রুমে যায় নিবিড়। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আরে নিবিড় যে, কেমন আছো? বেশ কয়েকদিন পর এলে, তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? না মুবিন ভাই, আপনি থাকতে আবার কেমন অসুবিধা? আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। ভাই কয়েকটা কথা জিজ্ঞেস করার ছিল। হ্যাঁ তো কর, সমস্যা নেই, বল কি প্রশ্ন? ভাই, আমার যে রুমমেট হোসেন ভাই, আপনি তো ওনার ক্লাসমেট, ওনার কি কিছু হইছে? মানে কোনো সমস্যা? আপনি কিছু জানেন? তুমি হঠাৎ হোসেনের কথা তুললে যে, কোনো সমস্যা হইছে নাকি? না ভাই, সমস্যা না, আসলে কাল রাতে কান্নার আওয়াজ পেলাম, মনে হলো হোসেন ভাই কান্না করছিল। আর আসলে হোসেন আমার শুধু ক্লাসমেট না, খুব ভালো বন্ধুও। হোসেনের একটা অতীত আছে ভাই। ইরা ছিল হোসেনের প্রথম ভালোবাসা। দুইজনই একসাথে কলেজ শেষ করে এই মেডিকেলে এসেছিল। সবকিছুই ভালো চলছিল। তারপর একদিন হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট। তারপর মুবিন ভাই একটা দীর্ঘশ্বাস ফেলে আবার শুরু করলেন। সেই অ্যাক্সিডেন্টে মারা যায় ইরা। সেই থেকে হোসেনটাও চুপচাপ হয়ে গেল, পড়াশোনায় অমনোযোগী হয়ে গেল। কোনো মতে পাশ করে গিয়েছিল সেমিস্টার। চঞ্চল ছিল বন্ধু আমার, প্রায় ওকে কাঁদতে দেখেছি। বড্ড ভালোবাসত ও ইরাকে। আজও আমার চোখে ভাসে হোসেনের আর্তনাদ। সেদিন ইরাকে কবর দেওয়ার পর হোসেন সারা রাত কবরের পাশে বসে কান্না করছে, যেন ওর মনে কোনো ভয়ই ছিল না।
ছিল শুধু দুঃখ, যন্ত্রণা, মন ভাঙা কষ্ট আর চোখ ভরা জল। আগে আমরা একসাথে থাকতাম। হোসেনের কথাতেই ওকে একা সময় কাটাতে দিয়েছি আমি। কিন্তু আমি ছেড়ে দিলেও হোস্টেল কর্তৃপক্ষ ছাড়েনি। মাসখানেকের মধ্যেই নতুন ছাত্র আসতো ওর সাথে রুম শেয়ার করতে, কিন্তু কেউই বেশি দিন থাকেনি। স্বইচ্ছায় তারা রুম চেঞ্জ করেছে। আমারই ভুল ভাই, তোমাকে হোসেনের রুমে না দিলেই হইত। আচ্ছা, তুমি রুম চেঞ্জ করার জন্য অ্যাপ্লাই করো, একটা দরখাস্ত জমা দাও, বাকিটা আমি দেখে নেব। হোসেন তো একটু একা থাকতে চায়। না ভাই, প্রবলেম হয় নাই আমার, আমি বেশ কমফোর্টেবল ওই রুমে, খামোখা দরকার নাই ভাই। ঠিক আছে, তাহলে থাকো, আর কোনো সমস্যা হইলে বইল আমার, ঠিক আছে? আর একটা কথা নিবিড়, হোসেনের পর্দার আড়ালে কি আছে সেটা উকি দিয়ে দেখতে যেও না, ওকে একা থাকতে দিও। আচ্ছা ভাই, আসি তাহলে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। মুবিন ভাইয়ের কথাগুলো শুধু ঘুরপাক খাচ্ছে নিবিড়ের মাথায়। রক্তের গন্ধের কথাটা বলা হলো না আর। এখন সে বুঝতে পেরেছে হোসেন ভাইয়ের কান্নার আওয়াজের কারণ। রক্তের গন্ধটা অনেক আগের থেকেই পেত নিবিড়। কড়া গন্ধ না হয় আর মাঝে প্রায় 20-22 দিন হোস্টেলে না থাকায় বিষয়টি আদতে নেয়নি নিবিড়। খুব একটা মনোযোগ পড়েনি তাতে। সেদিন রাতেই ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল নিবিড়। আবার সেই রক্তের গন্ধ। কোনো রকমে বিছানা সেরে লাইট অফ করে শুয়ে পড়ে। লাইট নেভানোর একটু পরেই শুনতে পায় হোসেন ভাইয়ের কান্নার আওয়াজে নিবিড়। কখনোই আড়ি পাতেনি হোসেন ভাইয়ের ওদিকে, কিন্তু আজ তার খুব ইচ্ছে হয়েছে জানতে যে হোসেন ভাই কেন কান্না করছে। নিবিড় সন্তর্পে এগোতে থাকে ওদিকে। এসে পর্দার কাছে গিয়ে দাঁড়ায়, শুনতে চেষ্টা করে। কাদো কাদো গলায় হোসেন ভাই ইংরেজিতে কিছু বলছে, স্পষ্ট শুনতে পায় নিবিড়। কথাগুলো ছিল কিছুটা এমন যে আমি তোমায় ভালোবাসি, আমার থেকে তোমায় আলাদা হতে দেব না, তুমি আমার কাছেই থাকবে, আমি খুব ভালোবাসি তোমাকে। নিবিড় কিছুটা কৌতূহল বশতেই পর্দা সরিয়ে দেখার চেষ্টা করে। পর্দা সরিয়ে সে যা দেখে তা কখনো কল্পনাও করেনি। নিবিড় দেখতে পায় একজন ভীষণ সুন্দরী মেয়ে খাটের উপর হোসেন ভাইয়ের হাত ধরে তার পাশে বসে আছে। হোস্টেলে এটা স্বাভাবিক হলেও অস্বাভাবিক বিষয়টি হল হোসেন ভাইয়ের সাথে মেয়ে থাকার কথা না। মেয়েটিকে সাদা রঙের জামায় যেন অপূর্ব সুন্দর লাগছে। মাথায় বড় একটা কাটা দাগ, এতখানি কেটে গিয়েছে অথচ কোনো ব্যান্ডেজ করেনি। হোসেন ভাই এক দৃষ্টিতে মেয়েটির দিকে তাকিয়ে আছে, তার চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। একটু পরপর মেয়েটি সেই পানি মুছে দিচ্ছে। হোসেন ভাই বারবার বলছে, আমাকে ছেড়ে যেও না।
হোসেন ভাই বারবার বলছে, আমাকে ছেড়ে যেও না ইরা। ইরা? তবে কি এই সেই ইরা, হোসেন ভাইয়ের সেই প্রেমিকা যে এক বছর আগে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে? কিন্তু এ কি করে সম্ভব? মারা যাবার পরও মানুষ কি করে ফিরে আসে? একজন মেডিকেলের স্টুডেন্ট হয়ে এসব নিজের চোখে দেখে মেনে নিতে খুবই অস্বস্তি লাগছে নিবিড়ের। মুখ দিয়ে যেন একটা কথাই বারবার বেরিয়ে আসতে চাচ্ছে, এও কি সম্ভব? এ কি করে হয়? যতটুকু সম্ভব নিজেকে সামলানোর চেষ্টা করছে নিবিড়। হঠাৎই মেয়েটা হাত দিয়ে কিছু একটা ইশারা করে দেখায় হোসেন ভাইকে।
আরে, ও তো আমার দিকে ইশারা করছে। তবে কি সে বুঝতে পেরে গেল যে আমি এখানে দাঁড়িয়ে? না না, আর এক মুহূর্ত এখানে দাঁড়ানো সম্ভব না। নিবিড় পিছন ফিরে তাড়াতাড়ি করে নিজের বিছানায় গিয়ে কাঁথামুড়ি দিয়ে শুয়ে পড়ল। কি, হোসেন ভাই কি দেখে ফেলল তাকে? কি করে দেখবে? সে তো হোসেন ভাই বিছানা থেকে ওঠার আগেই নিজের বিছানায় এসে শুয়ে পড়েছে। কাঁথার আড়াল থেকে হোসেন ভাইকে লক্ষ্য করছে নিবিড়। ভাই টুপি মাথায় দিয়ে দরজা খুলে বাইরে যাচ্ছিল, কিন্তু থেমে গেল। পিছনে ঘুরে নিবিড়ের খাটের দিকে আসতে লাগল। নিবিড় চোখ বন্ধ করে ফেলল যেন হোসেন ভাই বুঝতে না পারে। নিবিড়, নিবিড়, ওঠো, নামাজ পড়বে না? আজান দিয়েছে তো, মসজিদে যেতে হবে। আরে এ কি, হোসেন ভাই আমাকে ডাকছে তার সাথে নামাজ পড়তে যেতে? অদ্ভুত তো। কিছুক্ষণ ঘুমের ভান ধরে থেকে হোসেন ভাইয়ের ডাকের উত্তর নিল নিবিড়। জি ভাই, বলেন, ডাকছিলেন? কিছু দরকার ভাই? আরে না, দরকার না, আসলে আজান দিছে তো, তাই তোমাকে ডাকলাম। তোমাকে মাঝে মাঝে দেখেছি নামাজ পড়তে, তাই ভাবলাম একসাথে যাই। তুমি কি যাবে না? অবশ্যই যাব ভাই, একটু দাঁড়ান, আমি টুপিটা আনি। টুপি মাথায় দিয়ে হোসেন ভাইয়ের পিছু পিছু চলতে লাগে নিবিড়। আশ্চর্য, হলের কোনো রুম থেকেই কেউই বের হচ্ছে না। কেউই কি নামাজ পড়ে না? নাকি সামনে পরীক্ষার জন্য বোধহয় সবাই একটু দেরিতে ঘুমিয়েছে? যাগ্য, আগে নিজের ফরজ আগে, আগে আমি পড়ি, তারপর অন্যেরটা। নিজের মনে কথাগুলো বলতে বলতে হোসেন ভাইয়ের পিছনে যাচ্ছে নিবিড়। এই তো একটুখানি মাঠ পেরুলেই মসজিদ। রাস্তার মাঝে হোসেন ভাই হঠাৎ করে বলে উঠলেন, তুমি বেশি জেনে ফেলেছ ছেলে, which is badly for us, now you have to die. কি, আমাকে মরতে হবে? কে মারবে আমায়? অবাক হওয়ার চেয়ে ভয়ই বেশি পেয়েছে নিবিড়। হঠাৎ নিবিড়ের সামনে সেই মেয়েটা এসে দাঁড়ায়। এই তো সেই মেয়েটা। আল্লাহ বাঁচাও আমায়, আজ আর আমি বাঁচতে পারবো না। আমায় ক্ষমা করে দিন, আমি কাউকে কিচ্ছু বলবো না, বিশ্বাস করুন আমায়। মেয়েটা যেন নিবিড়ের কোনো কথাই শুনতে পাচ্ছে না। সে আস্তে আস্তে নিবিড়ের কাছে গিয়ে তার বুকে হাত রাখে। কি যন্ত্রণা, উফ উফ, মনে হচ্ছে কেউ হৃৎপিণ্ডটা বের করে নিচ্ছে। সাথে পাঁজরের হাড়গুলোর ভাঙার আওয়াজ শুনতে পাচ্ছে সে। আল্লাহ বাঁচাও গো আল্লাহ, আল্লাহ। ধাপ করে ঘুম থেকে উঠে পড়ে নিবিড়। ফজরের আজান দিয়েছে। চারিদিকে আজানের ধ্বনিতে মুখরিত পরিবেশ। মুহূর্তের মধ্যেই শান্ত পরিবেশটা ধ্বনিত হয়ে উঠল। নিজের বুকে হাত দিয়ে সে দেখে সব ঠিক আছে কিনা। সবই তো ঠিক আছে, তাহলে কি সে এখন স্বপ্ন দেখছিল? আল্লাহ বাঁচাইছে যে এটা স্বপ্ন ছিল। কি যে ভয় পেয়ে গেছিলাম, এত ভয়ানক স্বপ্ন। নিজের বুকে থুতু দিয়ে আবার চোখ বন্ধ করে নিবিড়। সে জানে এতে কোনো উপকার নেই, কিন্তু তবুও।
ছোটবেলার অভ্যাস। হঠাৎ সে শুনতে পায় কেউ একজন তাকে নাম ধরে ডাকছে। এ তো হোসেন ভাইয়ের আওয়াজ। মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, যেন নামাজ পড়ার জন্য রেডি হয়েছেন। তুমি কি নামাজ পড়তে যাবে না? হোসেন ভাইয়ের নামাজের দাওয়াত পেয়ে নিবিড় খুশি হওয়ার চেয়ে ভয় পায়। কারণটা হলো, একটু আগে দেখা তার স্বপ্নের হোসেন ভাই আর এখনের সামনে দাঁড়ানো হোসেন ভাইয়ের মধ্যে যেন একটুও পার্থক্য নেই। সে একই পাঞ্জাবি, একই টুপি, একইভাবে তাকে নামাজের জন্য ডাক দেওয়া, সবকিছুই সেই স্বপ্নের মতো। নিবিড় ভাবছে যে সে কি করবে, সে কি হোসেন ভাইয়ের সাথে যাবে নাকি যাবে না, যদি সত্যি ওই মেয়েটা আসে। আচ্ছা, হোসেন ভাই আদৌ কি নামাজ পড়তে যায় তো? থাক, হোসেন ভাইকে বলি আমার শরীর ভালো নেই, মাথা ব্যথা করছে, অসুস্থ শরীরে তো আর মসজিদে নামাজ পড়তে যাওয়া সম্ভব না, তাই না? আল্লাহ মাফ করিও, জান বাঁচান ফরজ। এক বাক্যে নিজের মনে কথাগুলো বলে যাচ্ছে Nibir. Hey, do you want to miss the সালাতুল ফজর? হ্যাঁ, নামাজ পড়তে যাবে না? আসলে ভাই, আমার শরীরটা খুব খারাপ, মাথা ব্যথা হচ্ছে খুব, ঝিমঝিম করছে মাথা। এই অবস্থায় নামাজ পড়তে কিভাবে যাব? আপনি যান ভাই, আজ আমি যাব না। Are you sure? হ্যাঁ ভাই, আপনি যান। Okay, take care man. জি আচ্ছা। হোসেন ভাই চলে যাওয়ার পর ঘরেই নামাজ পড়ে নেয় নিবিড়। যদিও নামাজের সময় প্রায় শেষ, অগতে কি আর করার, হোসেন ভাই আসার আগেই নামাজটা পড়ে নিতে হবে বলে বাথরুমের দিকে অজু করতে যায়। অজু করে ঘরেই নামাজ পড়ে নেয় নিবিড়। নিবিড় বিছানায় শোয়ার পরপরই হোসেন ভাই রুমে ঢোকে। হোসেন ভাইকে দেখে ঘুমের ভান ধরে নিবিড়। কাঁথার আড়াল থেকে সবই দেখছে নিবিড়। হোসেন ভাই কাঁধে একটা ব্যাগ ঝুলিয়ে কোথাও যেন যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এ কি, এত সকালে কোথায় যাচ্ছেন হোসেন ভাই? নিবিড়ের মাথায় কিছুই ঢুকছে না। হঠাৎ তার মনে পড়ে কয়দিন আগেও হোসেন ভাই এই একইভাবে ফজরের নামাজের পর ব্যাগ নিয়ে কোথাও একটা গিয়েছিলেন। নিবিড় কি করবে? সে কি হোসেন ভাইয়ের পিছু নেবে নাকি তাকে যেতে দেবে? দোটানায় পড়ে যায় নিবিড়। না, সে যাবেই। হোসেন ভাই রুম থেকে বের হওয়ার সাথে সাথে নিবিড় বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়। সে জানবে হোসেন ভাই এত সকালে কোথায় যান। নিবিড় হোসেন ভাইয়ের পিছু পিছু যেতে লাগে, কিন্তু খুবই ধীরে ধীরে, যেন হোসেন ভাই টের না পায়। যেতে যেতে নিবিড় দেখতে পায় হোসেন ভাই মেডিকেলের নিষিদ্ধ একটা জায়গায় যাচ্ছে। সেখানে একটা বড় রুমের মধ্যে ঢুকে যায় হোসেন ভাই। আরে, এ তো মর্গ, এখানে হোসেন ভাইয়ের কি দরকার, তাও আবার এত সকালে? কিছুই বুঝতে পারছে না নিবিড়। সে হোসেন ভাইয়ের পিছেই আছে। মর্গের মধ্যে গিয়ে হোসেন ভাই একটা কেবিন খোলে। এ কি, হোসেন ভাই লাশের কেবিন খুললেন কেন? কার লাশ ওটা? অবাক হয়ে ভাবতে থাকে নিবিড়। হোসেন ভাই লাশটাকে দেখে কান্নায় ভেঙে পড়েন। কাঁদতে কাঁদতে হোসেন ভাই বলে, আমায় ক্ষমা করে দাও, আমার জন্যই আজ তুমি আমার সাথে নেই, কিন্তু আমি তোমায় ঠিক ফিরিয়ে আনব। I will bring you back to me. আমি তোমায় কবরে থাকতে দেইনি। যেভাবে তোমার আত্মা আমি ফিরিয়ে এনেছি, ঠিক একইভাবে তোমায় এই শরীরেও ফিরিয়ে আনব। This time I won't fail. তুমি দেখে নিও, আজ রাতেই আমি তোমায় ফিরিয়ে আনব।
কথাগুলো বলে হোসেন ভাই বাইরে আসতে লাগে। তাকে দেখে আড়ালে লুকিয়ে পড়ে নিবিড়। হোসেন ভাই চলে যাওয়ার পর সেই ঘরে ঢুকে নিবিড়। শরীর জমানো ঠান্ডা ঘরটায় লাশগুলো টাচা রাখতেই তার এই ব্যবস্থা। যে কেবিনটা হোসেন ভাই খুলেছিল, লাশের ওই কেবিনটা খুলে যা দেখতে পায় তা দেখে একটু অবাক হয়নি নিবিড়, কারণ ও আন্দাজ করেছিল এটা ইরারই লাশ হবে। হ্যাঁ, একদম ঠিক ধরেছি আমি, এটা ইরার লাশ। ওই দিন রাতে যাকে দেখেছিলাম। তার মানে হোসেন ভাই ইরাকে কবরে থাকতে দেয়নি, লাশ তুলে এনে এখানে রেখে দিয়েছে। কিন্তু হোসেন ভাই এগুলো কি বলছিলেন? আত্মা ফিরিয়ে এনেছে, আবার ফিরিয়ে আনবে, এসব কেন বলছিলেন তিনি? এইসবের উত্তর পাব আজ রাতে। কিন্তু কি করবে হোসেন ভাই? উফ, সবটাই এলোমেলো লাগছে। ধুর, এত ভাবা যায়? ওহ নো, 7টা বাজে, ক্লাসে যেতে হবে তো। এখনো অবধি নাওয়া খাওয়া কিছুই তো হয়নি। নিজের ঘড়ির দিকে এক নজর তাকিয়ে লাশঘর থেকে বেরিয়ে যায় নিবিড়। হোস্টেল রুমে ফিরতেই হোসেন ভাইয়ের সামনে পড়ে নিবিড়। তোমার না শরীর খারাপ? You said you are sick. তো এত সকালে কোথায় গিয়েছিলে? না, আসলে শরীর খারাপ লাগছিল, এই জন্য একটু বাইরে গিয়েছিলাম, এখন ভালো লাগছে। নিজেই গিয়েছিলে নাকি কার সাথে? অদ্ভুত তো, হোসেন ভাই হঠাৎ এমন কথা কেন বলছেন? আরে এ কি ভয় পেলে নাকি? দেখে মনে হচ্ছে কিছু লুকোচ্ছ। হা হা হা, রিল্যাক্স ম্যান, it's okay, আমি তো এমনিই জিজ্ঞেস করেছি।
তোমাকে দেখে মনে হচ্ছে তাড়ায় আছো, কোথাও যাবে নাকি? হ্যাঁ ভাই, ক্লাসে যেতে হবে। আর আমি ভয় পাবো কেন? এমন কিছু না ভাই, আমি আসি। বলেই হোসেন ভাইয়ের সামনে থেকে চলে যায় নিবিড়। নিবিড় ফ্রেশ হয়ে ক্যান্টিনে যায়। খাবার খেতে খেতে হোসেন ভাইয়ের কথা ভাবতে থাকে। হোসেন ভাই কেমন যেন অদ্ভুত ব্যবহার করছেন, এর আগে তো কথাই বলেনি, এখন আবার। সারাদিন নিবিড় হোসেন ভাইয়ের কথা ভাবতে থাকে। তবে কি আজ রাতে কিছু হতে চলেছে? কি হতে চলেছে? এখন 6টা বাজে, রাত হতে আর বেশি দেরি নেই। যাই, রুমে যাই। নিবিড় সোজা তার রুমে চলে যায়। ঘরটা সম্পূর্ণ অন্ধকারে আচ্ছন্ন। লোডশেডিং হলো নাকি আবার? একটু আগেই তো হসপিটাল থেকে এলাম, কই ওখানে তো কারেন্ট ছিল। নিবিড় নিজের ফোন বের করে ফ্ল্যাশ লাইট অন করে। লাইট অন করতেই নিবিড়ের পায়ের নিচের মাটি সরে যেতে লাগে, যেন সে এখনই পড়ে যাবে। নিবিড় নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না, তার সামনে কেউ একজন দাঁড়িয়ে আছে। নিবিড় অবয়বটির দিকে লাইট ধরে ইরাকে দেখতে পায়। দাঁড়িয়ে আছে বললে ভুল হবে, বরং সে তার সামনে শূন্যে ভাসছে। সত্যিই তাই, তার পা দুটো মাটিতে নেই। এ কি, এসব কি হচ্ছে আমার সাথে? নিবিড় আস্তে আস্তে শূন্যে ভাসতে শুরু করে। সেও ইরার অবয়বের সাথে শূন্যে ভাসছে। নিবিড় চেঁচাতে থাকে, কিন্তু তার গলার আওয়াজ যেন কেউ কেড়ে নিয়েছে। সে কিছুতেই চিৎকার করতে পারছে না। চারিদিকে ঝোড়ো হাওয়া বইতে শুরু করে। নিবিড়ের হাত থেকে তার ফোন ফ্লোরে পড়ে যায়। হঠাৎ নিবিড় বুঝতে পারে কেউ একজন তার গলা চেপে ধরেছে, কিন্তু সে কিছুই দেখতে পাচ্ছে না। চারিদিকে অন্ধকার যেন আরও ঘনীভূত হচ্ছে, যেন অন্ধকার তাকে ভিতরে টেনে নিচ্ছে। মুহূর্তের মধ্যেই নিবিড়ের কাছে মনে হচ্ছে কেউ তার জান বের করে নিচ্ছে, সে বোধহয় এখনই মারা যাবে।
Stay away from us. কথাটা এত জোরে বলেছিল, চোখের পলকে সব ঠিক হয়ে গেল। নিবিড়ের মনে হল কেউ তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিল। নিবিড় অজ্ঞান হয়ে যায়। কারেন্ট এসেছে, রুমটা আলোয় ভরে গিয়েছে, আর ঝোড়ো হাওয়া বইছে না, পরিবেশ একদম শান্ত হয়ে গিয়েছে। নিবিড় নিজের বিছনায় শুয়ে আছে। নিবিড় তাড়াতাড়ি করে বিছনা থেকে উঠে বসে। সে ফোন হাতে নিয়ে দেখে ঘড়িতে 10টা বাজে। পাশে তাকাতেই সে দেখতে পায় হোসেন ভাই ঘরের মধ্যে পায়চারি করছেন। অদ্ভুত তো, সে যখন রুমে ঢোকে তখন তো 7:30 বাজে, তাহলে সে কতক্ষণ এভাবে ছিল? আর সে তো ফ্লোরে পড়ে যায়, তাহলে বিছনায় কি করে? নিবিড়ের এখন ভয় লাগতে শুরু করে। সে নিজের হৃৎস্পন্দন নিজেই শুনতে পাচ্ছে। এসব কি হচ্ছে আমার সাথে? কেন হচ্ছে? ইরা কেন আমার সামনে এসেছিল? ও কি আমায় মেরে ফেলতে চায়? মেরেই যদি ফেলতে চায় তাহলে মারল না কেন? ছেড়ে দিল কেন? কিভাবে আমি নিজের বিছনায় আসলাম? হোসেন ভাই ঘরের মধ্যে এভাবে পায়চারি করছেন কেন? অনেকগুলো প্রশ্ন একসাথে ঘুরতে থাকে নিবিড়ের মাথায়। কোনো প্রশ্নের উত্তরই সে খুঁজে পাচ্ছে না। কথাগুলো ভাবতে ভাবতে সে নিজের মাথায় হাত দিয়ে ব্যথায় কাতরে ওঠে। সে বুঝতে পারে সে মাথায় আঘাত পেয়েছে। আহ! তার আওয়াজ শুনে এগিয়ে আসে হোসেন ভাই। You're all right? How are you feeling now? আমি ঠিক আছি ভাই, কিন্তু আমি বিছনায় কি করে? তুমি বাথরুমে অজ্ঞান হয়ে পড়েছিলে, আমি এনে তোমায় বিছনায় শুয়ে দিয়েছি। তুমি অজ্ঞান হয়ে গেলে কিভাবে? আমি বাথরুমে ছিলাম, কিন্তু আমি তো ফ্লোরে, আর ওই মেয়েটা শূন্যে ভাসছিল, আর তারপর আমিও শূন্যে ভাসছিলাম, তারপর সব। কি সব বলছো? মানুষ শূন্যে ভাসতে পারে নাকি? আর কোন মেয়ে? আমি তো কোনো মেয়েকে দেখিনি। তুমি ভুল দেখেছ নিবিড়, তোমার শরীর বোধহয় দুর্বল, তাই অদ্ভুত অদ্ভুত জিনিস দেখেছ। You must take rest. আর বেশি এদিক ওদিক যেও না। It's for your own safety, okay? অদ্ভুত তো, হোসেন ভাই ইরাকে দেখেনি, কিন্তু এক মিনিট, হোসেন ভাই কি করে জানতে পারল যে আমি এদিক ওদিক ঘুরেছি? তবে কি ভাই টের পেয়ে গিয়েছিল আমি যে তার পিছু করেছিলাম? নিজের মনে কথাগুলো ভাবতে থাকে নিবিড়। ঠিক বলছেন ভাই, ওই হয়তো শরীর দুর্বল জন্য পড়ে গিয়েছি। আমি ঠিক আছি ভাই। ঠিক আছে, তুমি রেস্ট নাও। Thank you ভাই। আরে ব্যাপার না, তুমি নিজের খেয়াল রেখো, আমি আসতেছি। বাই। জি ভাই। কি করে হলো এসব? আমি কি স্বপ্ন দেখছিলাম? ইরাকে কি হোসেন ভাই দেখেনি? কিন্তু এটাও তো সম্ভব না। উনি যে বললেন বাথরুমে ছিলাম, কিন্তু বাথরুমে কখন এলাম? কিছুই তো মনে পড়ছে না। আমি নিশ্চিত উনি মিথ্যে কথা বলেছেন, কিন্তু মিথ্যে কেন বললেন? তবে কি স্বপ্ন দেখছিলাম? নিবিড় একরকম ধোঁয়াশার মধ্যে দিয়ে যাচ্ছে। সে কিছুই আর ভাবতে পারছে না। সে খুব ভালো মনে আছে সে ইরাকে দেখেছে। মাথার চোটটা বেশ গভীরেই লেগেছে তার, সামান্য কেটেও গিয়েছে, তবে রক্তক্ষরণ বেশি হয়নি। নিবিড়ের চোখ লেগে আসে। মুহূর্তের মধ্যেই সে ঘুমিয়ে পড়ে। রাত 2টো 4 মিনিট। নিবিড়ের ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতেই সে দরজার দিকে তাকায়।
খাট থেকে সামনে তাকালেই দরজা। তাকাতেই সে দেখতে পায় কেউ একজন হাতে ফোনের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে দরজা খুলে বাইরে যাচ্ছেন। নিবিড় আর বুঝতে বাকি রইল না যে এটা হোসেন ভাই। নিবিড় ফোন চেক করে দেখে রাত 2:05 বাজে। এত রাতে হোসেন ভাই কোথায় যাচ্ছেন? ইরার কাছে? কিন্তু কেন? আজ আমায় জানতেই হবে। হোসেন ভাই যাওয়ার সাথে সাথে নিবিড় উঠে বসে। আজ নিবিড় হোসেন ভাইয়ের ওপাশে যায়। পর্দার আড়ালে যেতেই সে দেখতে পায় টেবিলের উপর কতগুলো বই, ইংরেজি বই। আসলে বই বললে ভুল হবে, ওগুলো কালো জাদুর বই, সাথে আত্মাকে আহ্বান করার বই। নিবিড় নিজের ফোনটা বিছানাতেই রেখে যায়। সে অনুমান করতে পেরেছে হোসেন ভাই কোথায় যাচ্ছেন। সেও মর্গের দিকে যেতে লাগে। কিছুক্ষণ পর যখন সে মর্গে পৌঁছায়, আড়াল থেকে তাকিয়ে দেখতে পায় হোসেন ভাই লাল রং দিয়ে মেঝেতে কিছু একটা এঁকেছেন। দেখতে কিছুটা তারার মতো, কিন্তু আসলে তারা নয়। তারার আলপনার প্রতিটি কোনায় একটা করে মোমবাতি জ্বালানো, তারার মধ্যে কিছু লেখা। আলপনার পাশে কয়েকটা বই আর হোসেন ভাইয়ের হাতে একটা বই। হোসেন ভাই অদ্ভুত কালো পোশাক পরে আছেন, সামনে ইরার লাশ। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল তার সামনেই ইরা বসে আছে। পরনে সাদা রঙের একটা জামা, জামায় লেগে আছে রক্ত। ঘরের অল্প আলোয় এতটুকুই দেখতে পাচ্ছে নিবিড়। হোসেন ভাই কিছু একটা পড়ছেন, ভাষাটা অজানা, বাংলা বা ইংরেজি না, এ যেন অন্য গ্রহের একটি ভাষা। নিবিড় কিছুই বুঝতে পারছে না, শুধু এইটুকুই বোঝা যাচ্ছে, give her back to me. একটু পরপর হোসেন ভাই এই কথাটাই বলছেন। কাকে ফেরত চাইছেন হোসেন ভাই? ইরাকে? কিন্তু উনি তো মারা গেছেন। তার মানে হোসেন ভাই পুনরায় শরীরে আত্মা প্রবেশ করানোর চেষ্টা করছেন। খুবই অদ্ভুত, আমি আমার জীবনে এমন কিছু এর আগে কখনোই দেখিনি। হোসেন ভাই কথা বন্ধ করে হাতে একটা ঢালালো ছুরি নেন। নিজের হাতের মাঝ বরাবর রেখে সজোরে একটা টান মারেন। মুহূর্তেই হাত দিয়ে ঝরঝর করে রক্ত পড়তে থাকে ওই তারার মধ্যে। আমি এবার হারব না ইরা, এবার কোনো ভুল হয়নি, তুমি আমার কাছে ফিরবে ইরা, আমি কথা দিলাম। হঠাৎ কেউ একজন নিবিড়ের কাঁধে হাত রাখে। সে অনুভব করতে পারে ঠান্ডা হাতের স্পর্শ। ভয়ে সে পিছনে ফিরতে পারছে না। হাতটা যেন শরীরের ভিতর ঢুকে যাচ্ছে। নিবিড় কিছুটা সাহস জুগিয়ে পিছনে ফিরে তাকিয়ে ইরাকে দেখতে পায়। ইরা বললে ভুল হবে, বরং ইরার আত্মাকে। নিবিড় ভয় পেয়ে কয়েক পা পেছনে চলে যায়। হোসেন ভাইয়ের সামনে পড়ে যায় সে। সাথে সাথে হোসেন ভাই এগিয়ে এসে নিবিড়ের কলার ধরে রাগান্বিতভাবে বলতে থাকে, I had told you to stay away from me. Why did you come here? What's your problem? তোমার এত বড় সাহস হলো কিভাবে? কেন এসেছো তুমি এখানে? কি চাই তোমার? আমি ছেড়ে দিন ভাই, আমি কোনো উদ্দেশ্য নিয়ে আসিনি, কিন্তু বিশ্বাস করেন ভাই, সন্ধে আমি এই মেয়েটাকেই দেখেছিলাম, আমি ভুল দেখিনি, আমি বাথরুমে পড়ে যাইনি, এই মেয়েটা আমায় ফেলে দিয়েছিল ফ্লোরে। নিবিড় ইরার লাশের দিকে ইশারা করে দেখায়, সাইলেন্ট, একদম চুপ, একটুও শব্দ করবে না। আমি সবই জানি ও ইরা, আমি জানি ওই তোমায় ধাক্কা দিয়েছিল। আমি গিয়ে তোমায় ফ্লোরে পড়া অবস্থায় পেয়েছি, ইরা সেখানেই দাঁড়িয়েছিল, ঠিক তোমার পাশে। তুমিও কি দেখে ফেলেছ? ও তোমায় বাঁচতে দিতে চায়নি, কিন্তু আমি আটকেছি। You should thank me man.
কিন্তু ভাই, আমি তো ওনার বা আপনার কোনো ক্ষতি করিনি, তাহলে কেন? এটা ঠিক যে কোনো ক্ষতি করনি, কিন্তু তুমি অনেক কিছুই জেনে গিয়েছ। তুমি সবাইকে বলে দেবে? না, বিশ্বাস করুন, আমি কাউকে বলবো না। আমার উপর ভরসা করতে পারেন আপনি। কিন্তু আপনি এসব কি করছিলেন? হোসেন ভাই দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে বলতে শুরু করে, ইরাকে আমি খুব ভালোবাসি। ওর সাথে আমার ৮ বছরের সম্পর্ক। আমরা ক্লাস ১ থেকে একসাথে আছি। তুমি নিশ্চয়ই অনেক কিছু শুনেছ। এটাও নিশ্চয়ই শুনেছ যে ইরার অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, আমি শুনেছি মুবিন ভাইয়ের থেকে। আমি ইরাকে যেতে দিতে পারিনি নিবিড়। সবাই ওকে কবর দিয়ে চলে এসেছিল, কিন্তু আমি পারিনি। সবাই চলে যাওয়ার পর আমি ওকে কবর খুঁড়ে বের করে এখানে এনে রাখি। আজ এত দিন হলো আমি ওকে আমার কাছেই রেখেছি। ওকে আমি খুব বেশি ভালোবাসি। অনেকবার চেষ্টা করে আমি ব্যর্থ। অনেক চেষ্টা করেও এতদিনে আমি ইরাকে বাঁচিয়ে তুলতে পারিনি। এত এত বই, এত রিসার্চ, এখনও কিছুই করতে পারিনি। কিন্তু আজ পারব, পারবই আমি। আমাকে ইরাকে ফেরাতেই হবে। ওকে ছাড়া আমি বাঁচব না। তুমি চলে যাও এখান থেকে, চলে যাও। ভাই, যে একবার আল্লাহর কাছে চলে গেছে সে আর ফিরবে না। আপনি ওনাকে যেতে দিন। আপনি নিজের জীবন নতুন করে শুরু করুন আর ওনাকে মুক্তি দিয়ে দিন। ওনাকে চলে যেতে। চুপ, একদম আমাকে জ্ঞানের কথা বলতে আসবে না। আমি কম জানি না, কিন্তু যার হারায় সেই বোঝে। আমি ইরাকে হারিয়েছি একবার, ওকে ফিরে পাওয়ার এই একটাই সুযোগ, আমি হারাতে দেব না। কিন্তু ভাই, আর একটাও কথা বলবে না। তুমি অনেক বেশি কিছু জেনে গিয়েছ। এত কিছু জানা তোমার উচিত হয়নি। এর আগেও অনেকে ইরাকে দেখে ফেলেছিল, কিন্তু তারা কেউ কাউকে কিছু বলতে পারেনি, কারণ আমি বলতে দেইনি। বলেই হোসেন ভাই নিবিড়ের দিকে ঘুরে দাঁড়ায়। হোসেন ভাইয়ের হাতে লকেটের মতো কিছু একটা আছে, সে ওইটা নিবিড়ের সামনে ধরে। নিবিড়ের পা যেন মাটির সাথে আটকে গিয়েছে, সে কিছুতেই নড়তে পারছে না। সে ইচ্ছে করেও নিজের চোখ ওই লকেট থেকে সরাতে পারছে না। কিছুক্ষণ পর হোসেন ভাই বলতে শুরু করে, ইরাকে তুমি চেনো না। ওকে যে আমি এখানে লিখেছি সেটা তুমি জানো না। তুমি নিজের ঘরে ঘুমিয়ে আছো, তুমি বাথরুমে পড়ে মাথায় ব্যথা পেয়েছ। এই কয়দিনে যা কিছু হয়েছে তার কিছুই মনে নেই তোমার। তুমি কিছুই জানো না। মুহূর্তের মধ্যেই নিবিড় চোখের সামনে ঝাপসা দেখতে শুরু করে। হ্যাঁ, হোসেন ভাই নিনিরকে হিপনোটাইজ করেছে। এদিনে হোসেন ভাই এসব বিদ্যা সহজেই অর্জন করেছে। শেষবারের মতো সে ইরা আর হোসেন ভাইকে সামনে দেখতে পায়। তারপর পরদিন সকালবেলা ঘুম ভাঙে নিবিড়ের। কাল রাতের কথা কিছুই মনে নেই তার।
সাধারণভাবেই সে উঠে বাথরুমে চলে যায়। রেডি হয়ে বাইরে যেতেই মুবিন ভাই সামনে এসে দাঁড়ায় নিবিড়ের। হাতে একটা খাম। নাও, তোমার জন্য এই খামটা। তুমি রুম চেঞ্জ করার জন্য আবেদন করেছিলে না? অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। যাও, সব গুছিয়ে নাও, আজকেই শিফট হয়ে যাও। আমার কথাই শুনলে শেষ অবধি ভালোই করেছ, বলেই চলে যায় মুবিন ভাই। কিন্তু সে তো কোনো আবেদন করেনি, নাকি করেছিল? কিছুতেই মনে করতে পারছে না সে। হয়তো করেছিল।
আজ আর ক্লাসে যাবে না সে। ঘরে গিয়ে সব গোছাতে শুরু করেন নিবিড়। গোছানো শেষ, বের হওয়ার আগ মুহূর্তে হোসেন ভাই সামনে এসে দাঁড়ায় নিবিড়ের। Leaving so soon? হ্যাঁ ভাই, আসলে অন্য রুমে শিফট করছি। কবে যে আবেদন করলাম তা। আমাকে থামিয়ে দিয়ে হোসেন ভাই বলল, ওকে, টেক কেয়ার ম্যান। হাতে নিবিড়ের ফোনটা দিয়ে বলল, এটা সকালে বাথরুমে পেয়েছি, I guess it's yours, বলেই চলে গেল হোসেন ভাই। নিবিড় সবকিছু নিয়ে রওনা দিল নতুন রুমের দিকে। এভাবেই চলছে আজ 1.5টা বছর। আজও হোসেন ভাই হাল ছাড়েনি, এখনও চেষ্টা করে যাচ্ছেন তিনি। ইরাকে উনি বড্ড বেশি ভালোবাসেন, খুব। হোসেন ভাইয়ের সাথে রুম শেয়ার করতে এসেছে অনেকেই, কিন্তু তারা কেউই টিকতে পারেনি। যারা যত আগে রহস্য জেনে গিয়েছে, তারা তত আগে চলে গিয়েছে অন্য রুমে। ইরা হোসেন ভাইয়ের এক বিরাট রহস্য, যা আজ অব্দি কেউ কাউকে বলতে পারেনি। যারাই জেনেছে, পরদিন সব ভুলে গিয়েছে। তাদের কাছে এসেছে রুম চেঞ্জ করার আবেদনের অ্যাপ্রুভমেন্ট। এই ছিল আজকের গল্প। এমন গল্প তুমি ভালোবাসলে সাবস্ক্রাইব করো মিকি অনলাইন টিভি। ধন্যবাদ।